সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কী হারায় জানেন? যত্ন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা রইল। সাথে থাকুন ও পাশে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। ফেসবুক দেখতে দেখতে একদিন আমার সামনে হুমায়ুন আহমেদের মায়াবতী বইয়ের একটা লেখা আমার সামনে চলে আসলো আর আমার খুবই ভালো লাগলো, তাই আমি আজকে সেটা বলবো। সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কী হারায় জানেন? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে ডেকে সেই যত্নটা করে না, কেউ তার কথা শুনবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দেবে সেই যত্ন। এত সব হারিয়ে মেয়েরা কীরকম সংসার আগলে ধরে জীবন পার করে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের জলের কোনো দাম নেই, তাও সংসার আগলে ধরে থাকতে মেয়েদের কী প্রবল আগ্রহ। এই আগ্রহকে কি যেন বলে, বোকা বোকা একটা নাম আছে, সে এই আগ্রহের নাম মায়া। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার এই আগ্রহের নাম মায়া। অথচ তার জন্য কারোর মায়া হয় না। কেমন অদ্ভুত, তাই না ব্যাপারটা? সেই মায়া থেকে হুমায়ুন আহমেদের এই মায়াবতী বইটা সৃষ্টি হয়েছে। মেয়েরা বরাবরই মায়াবতী হয়, এটা সত্য। মেয়েরা সবসময় মায়াবতী হয়, কিন্তু আমাদের এই সংসার জীবনে অনেকেই আছে যে বাইরে বন্ধুবান্ধবের সঙ্গে সময় দেয়, ঘরে স্ত্রীর সাথে সময় দেয় না। যেটুকু সময় দেয় হয়তো স্ত্রী সেটা তারও বেশি চাওয়া পাওয়া আছে। এজন্য প্রতিটা স্বামীর উচিত তার স্ত্রীকে সময় দেওয়া, বন্ধুবান্ধবের সঙ্গে কিছু সময় দিয়ে আর স্ত্রীকে তার থেকে একটু বেশি সময় দেওয়া উচিত। হয়তো স্বামীরা স্ত্রীদের প্রতি একটু সময় বেশি দিলে আমাদের দেশে যে কত সংসার ভেঙে যাচ্ছে, হয়তো এই ভাঙা সংসারটা আর শুনতে হতো না যে আজকে এর সংসারটা ভাঙছে, কালকে ওর সংসারটা ভাঙছে, হয়তো এটাই শোনা যেত না, অনেকটা কমে যেত। তাই বলবো স্বামীরা স্ত্রীদের সময় দিন, দেখবেন আপনার সংসারটা অনেক সুখের আছে।
সুখ শান্তি নিয়েই তো সংসার জীবন। তবে আমরা যদি একটু সময় বের করে নিয়ে চলি তাহলে আমাদের দুজনেরই জীবন কিন্তু অনেক সুন্দর। হয়তো স্বামীরা প্রতিদিন বাইরে যায়, একদিন স্ত্রীকে নিয়ে যান, সাথে করে ঘুরে আসেন, দেখবেন তার মনটাও ভালো হয়ে যাবে, সে অনেক খুশি হয়ে যাবে। আপনি তো প্রতিদিনই বন্ধুবান্ধবের সঙ্গে ঘোরেন, একদিন না হয় আপনার স্ত্রীর সাথে ঘুরে আসুন। আপনার স্ত্রীর মনে কী চায় সেটা বোঝার চেষ্টা করুন। জীবনটা অনেক ছোট, তাই আনন্দ করুন, উপভোগ করুন, সবাইকে আনন্দে রাখুন। একটা মেয়ে তার পরিবারকে ছেড়ে আপনার কাছে চলে আসছে, মা বাবা ভাই বোন সব কিছু ছেড়ে আপনার কাছে চলে আসছে। আপনার কাছে আপনার মা বাবা সবই আছে, কিন্তু তার কাছে শুধু আপনিই আছেন। এই জন্য বলবো আপনারা সবাই আপনাদের স্ত্রীদের প্রতি খেয়াল করুন, ভালোবাসুন, সময় দিন, এটাই। তাহলে দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে। ভালো থাকবেন সব সময়। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন আর জানাবেন আমার কথাগুলো কেমন লাগলো আপনাদের। আর আপনাদের সাথে বক বক করতে করতে আমার রান্নাও হয়ে গেল। আমি আজকে রান্না করছি কষি ভাজি আর কুচি মাছ আর আলু। আমরা কিন্তু দুইজন আছি বাসাতে, এজন্য অল্প অল্প করে রান্না করলাম, এটা দিয়ে হয়ে যাবে। তবে একটা দিকে খেয়াল রাখবেন, নারীর চাহিদা সবসময় বেশি, তবে ভালোবাসার চেয়ে বড় চাহিদা নেই। ভালোবাসার অভাব বোধ হলে বাকি অন্য সব চাহিদা বেড়ে যায়। আপনি নারীকে ভালোবাসতে শিখুন, নারী সবচেয়ে ছাড় দিতে শিখবে। নারীকে সময় দিন, দেখবেন আপনার জীবনটা কত সুন্দর হয়ে গেছে। আপনার পরিবারকেও সময় দিন, আপনার মা বাবা সবাইকে সময় দিন, তার সাথে আপনার স্ত্রীকেও সময় দিন। আর ভালো থাকবেন। আশা করি আমার কথাগুলো কারো খারাপ লাগবে না, তো জানাবেন আমাকে কমেন্ট বক্সে। ভালো থাকবেন, টাটা, বাই।